হাসপাতাল, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন জনবহুল এলাকার রাত্রিকালীন নিরাপত্তা আরও জোরদার করতে উদ্যোগী হয়েছে হুগলি জেলা গ্রামীণ পুলিশ। তাই পুলিশের বিভিন্ন আধিকারিক রাতে বিভিন্ন এলাকায় সারপ্রাইজ ভিজিট করছেন, খতিয়ে দেখছেন সেখানকার নিরাপত্তা ব্যবস্থা। রবিবার রাতেও আরামবাগ এসডিপিও সুপ্রভা চক্রবর্তীর নেতৃত্বে আঁকড়ি শ্রীরামপুরে অবস্থিত পুরশুড়া গ্রামীণ হাসপাতাল পরিদর্শন করা হয়। সঙ্গে ছিলেন পুরশুড়া থানার ওসি রাসেল পারভেজ খান সহ অন্যান্য অফিসার ও কর্মীরা। তারা ওই হাসপাতালের সুবিধা অসুবিধা ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন, কথা বলেন চিকিৎসক, নার্স ও রোগীদের সঙ্গে। এ প্রসঙ্গে এসডিপিও সুপ্রভা চক্রবর্তী জানান, হাসপাতালে কর্মরত চিকিৎসক, নার্স ও পরিষেবা গ্রহণ করতে আসা রোগীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্যই এই পরিদর্শন। উল্লেখ্য, এর আগে হুগলি জেলা গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়ের নেতৃত্বে আরামবাগ এসডিপিও ও আইসি রাতের নিরাপত্তা ব্যবস্থা দেখার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে সারপ্রাইজ ভিজিট করেছিলেন। এছাড়াও আরামবাগ এসডিপিও ও বিভিন্ন থানার আইসি ও ওসিদের নেতৃত্বে বাসস্ট্যান্ড, বাজার সহ জনবহুল এলাকায় রাতে হঠাৎ হঠাৎ ভিজিট চলছে।
মাঝে আছে নীল টুপিটা। আরে উপরেই রাখা আছে, উপরে।
কোনো কাজে লাগে না, শুধু হাতে ধরে বসে বেড়ায়।
পুরো এটা ঘুরে আসুন তো।
ডাক্তারবাবু, আপনি ডাক্তার এসডিও সাহেব,
এবার
কোনো অসুবিধা কিছু আছে?
না, এমনি
রাতের দিকে কোনো প্রবলেম টবলেম হয়?
সীমিত ধরুন, ওটা তো মানে ভ্যারি করে আর কি, যে কি আসছে মেনলি।
কিরকম সিচুয়েশন?
থানার নাম্বারটা আপনাদের কাছে আছে তো?
হ্যাঁ,
ওসি নাম্বার আছে?
ওসির নাম্বার আছে?
আসে এখানে আমাদের।
বড়বাবুর নাম্বার নেই? বড়বাবুর নাম্বারটা নিয়ে নিয়ে নেই দিয়ে দাও।
বড় বড় নাম্বারটা নিয়ে নিন একবার।
এখানে কোথায়?
এবার বাকিগুলো
আনন্দমোহন
কবে ইয়ে অ্যাডমিট হয়েছে? ওই ছুটি চলে যাচ্ছে।
এরিয়াটা ঘোরানো। এরিয়াটা একবার ঘুরে নেওয়া দরকার। ঠিক আছে, ডাক্তারবাবু, ইয়েতে থাকুন,
আউটডোর তো বন্ধ আছে।
ঘেরা নয় না।
আমাদের যেমন এটা রাত্রেবেলা আমাদের ডিউটি যেটা আছে, যেগুলো প্লেসগুলো ভিজিট করতে হয় তার মধ্যে হাসপাতালে একটা প্লেস থাকে। আমরা সেটাই দেখতে এসেছি যে আমাদের যে আহ, পরিদর্শন যেটা রাত্রিকালীন হয় সেটা ঠিকঠাক হচ্ছে কিনা, এবং ডাক্তারবাবুর সাথেও কথা বললাম এবং আহ, এখানে উপস্থিত যেসব মহিলা স্টাফরা আছে, নার্সরা আছে, তাদের সাথেও আমাদের যারা লেডি স্টাফ কনস্টেবল যারা আছে, লেডি অফিসার, তারা কথা বললো এবং কথা বলে তাদেরকে আমাদের আমাদের ফোন নাম্বার এক্সচেঞ্জ করলাম এবং আশ্বস্ত করলাম যে কোনো ব্যাপারে যদি কোথাও কিছু হয় আমাদেরকে সঙ্গে সঙ্গে যেন জানায়, এবং পেশেন্ট পার্টির যারা রিলেটিভরা যারা বাইরে ওয়েট করছে তাদের সাথেও কথা বললাম।
স্যার, এলাকার নিরাপত্তা নিয়ে এলাকার মানুষরাও কিন্তু গভীর চিন্তায় রয়েছে, কারণ হাসপাতাল, গ্রাম থেকে হাসপাতাল ঢোকার যে রাস্তা, সেই রাস্তায় পুরো আলো নেই, অন্ধকার। সেই অন্ধকার নিয়েও এলাকার মানুষরা প্রচণ্ড নিরাপত্তার অভাব বোধ করে, সেটা আমাদেরকে জানায়।
আপনি আমাদের সঙ্গেই ছিলেন, আমরা দেখ আপনি দেখলেন আমরা শুধু আহ, হাসপাতালটা পরিদর্শন করলাম না, আমরা এই আহ, বিস্তীর্ণ যে এলাকা আছে হাসপাতালের সেগুলো আমরা ঘুরে দেখলাম এবং তার সাথে সাথে আমরা খেয়াল করলাম যেটা আপনি বললেন, এবং এটা আলোর অ, যেটা একটা ব্যবস্থা থাকা দরকার এবং তার যে সেটা যে নেই তার জন্য যথেষ্ট নিরাপত্তার অভাব আমার মনে হচ্ছে আছে। আমরা এই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমরা বলবো এটাতে দ্রুততার সাথে যাতে হস্তক্ষেপ করা হয়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.